নাইম ভাই, রাসেল ভাই, নাইম ভাই, রাসেল ভাই।
كيف দুনিয়া?
আলহামদুলিল্লাহ।
জেন দুনিয়া?
জেন, তামাম জেন।
এই তো কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ ভাই, আছি ভালো।
ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে?
আছে
ভাইয়া, রাসেল ভাই।
ও আল্লাহ, কই রাসেল ভাইপার? এখানে কোনো রাসেল ভাইপার আছে?
ছেলেদের জন্য এখন
ছেলের জন্য কোনো জায়গায় দাঁড়াতে পারে না, কথা বলতে পারে না, এখন খালি রাসেল ভাইপার, রাসেল ভাইপার, ফেসবুকে রাসেল ভাইপার।
এটা কি একটু কি তো মানুষ তো এটা নিয়ে তো এখন শুধু বলতেছে যে কখন যে এটা সত্যিকারে হয়ে যায়, বুঝতেছেন?
এটা বলতেছি, কবরে কিয়ামতের মধ্যে কত সাপ হতে পারে বিষাক্ত, এগুলো নিয়ে কোনো ভয় নাই।
ছেলেরা এখন এটা যে একটা যে একবার
আচ্ছা, এগুলো বাদ দাও ভাই। তো ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে তো?
আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ, হ্যাঁ।
তো আপনারা দেখছেন আমরা একটা ভিডিও করলাম ধারণ করে ছোট আকারে বা শর্ট ফিল্মের মাধ্যমে। আসলে এটা সত্যিকারের ফেসবুকে রাস্তাঘাটে হাঁটা যায় না এবং ফেসবুকে ঢুকে যায় না। বিভিন্ন মানুষ আছে আমাদেরকে বলে রাসেল ভাইপার, এখানে গেলে রাসেল ভাইপার। আসলে ঠিক আছে, আমাদের থেকে সতর্ক থাকতে হবে, কিন্তু যে আকারে ফেসবুকে পোস্ট করতেছেন রাসেল ভাইপার নিয়ে, কিন্তু আমরা যারা মুসলমান আছি বিশেষ করে আমরা ভয় করি না। এই রাসেল ভাইপার এটা কে সৃষ্টি করছে? আল্লাহ তাআলা। তাহলে আমাদের কিয়ামতের ময়দানে তার থেকে বিষাক্ত সাপ থাকবে। আমি আপনাদের একটা হাদিস বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাদেরকে আল্লাহ তাআলা ধন সম্পদ দিল, তারা যারা যাকাত আদায় করবে না, সেদিন সম্পদগুলো তাদেরকে সাপের আকৃতি হয়ে কামড়াবে। চিন্তা করে দেন, এত বিষাক্ত সাপ। সাপ এটা কিরকম? তার দুই চোখে কালো, দুই চোখ হচ্ছে কালো, দুটি চোখ, এবং এত বিষাক্ত সাপ, চিন্তা করে দেখেন। এবং আরেকটা আছে হাদিসের মধ্যে শুনছিলাম হুজুরদের থেকে, এই কিয়ামতের ময়দানে বা এখানে কবরের মধ্যে এত বিষাক্ত সাপ আছে যে সাপগুলো দুনিয়াতে একটা নিঃশ্বাস দূরে ফেলে দুনিয়াতে যত উদ্ভিদ আছে তাহলে এগুলো কি উঠবে না, এত বিষাক্ত একটা নিঃশ্বাস ফেলে, চিন্তা করে দেখেন। তাহলে আমরা এই রাসেল ভাইপারকে ভয় না করে আল্লাহকে ভয় করুন। এবং ফেসবুকে যেহেতু রাসেল ভাইপার নিয়ে পোস্ট করতেছেন, তাহলে আপনিও এই কবরের মধ্যে কিভাবে বিষাক্ত সাপ আছে এগুলো নিয়ে আপনি পোস্ট করতে পারেন। তো সতর্ক থাকতে হবে সবাই থেকে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।